প্রায় এক বছর ধরে করা আমার সবগুলো clay art আজকে আমি তোমাদেরকে দেখাবো।
দেখো দেখো।
আরে ওয়েট, একটা বছর ধরে এত কষ্ট করে clay art করলাম আর তোমরা একটা মিনিট ওয়েট করতে পারছো না? ইন্ট্রোটা তো শেষ করতে দাও। ওকে, যা বলছিলাম, আজকে আমি তোমাদের সাথে আমার সবগুলো clay art একসাথে দেখাবো, তার সাথে তোমাদের কিছু কমেন্টের অ্যান্সার দিব, আর এই clay art করতে গিয়ে আমার মজার কিছু স্টোরি শেয়ার করবো। So let's start the video.
어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 거 알잖아.
সবার প্রথমে যে ক্লে আর্টটা দেখাবো সেটি হলো এটি, আর এটা হচ্ছে একটা ফ্লাওয়ার বাস। আমি চেয়েছিলাম আমার লাইফে ফার্স্ট টাইম যে ক্লে আর্টটা আমি বানিয়েছিলাম সেটা থেকে শুরু করার জন্য, বাট আনফরচুনেটলি আমি পারবো না, কজ সেটা হারিয়ে গিয়েছে। আমার এমন অনেক clay art আছে যেগুলো হারিয়ে গিয়েছে, আবার আমি অনেককে দিয়ে ফেলেছি, যার কারণে আমি এই ভিডিওতে দেখাতে তো পারবো না, কিন্তু আমি সেগুলোর পিকচার আমি শেষে তোমাদেরকে দেখাবো। তো নেক্সট clay art হচ্ছে এটি, এটি হচ্ছে একটা ওয়াটারমেলন। নেক্সট আছে এই বুক কিচেনটি। একটা মজার কথা হলো এই একটা চেন দিয়ে আমি অনেকগুলো কিচেন বানিয়েছি, মানে চেন একটাই, কিন্তু আমি তোমাদেরকে অনেকগুলো কিচেন বানিয়ে দেখিয়েছি। নেক্সটে আছে এই মিনি পিৎজাটা, দেন আছে এই মিনি বার্গারটা। আমি কিন্তু দুইবার ক্লে দিয়ে বার্গার বানিয়েছিলাম, একবার একদম বেশি ছোট বানিয়েছিলাম, আর সেকেন্ড টাইম প্রথমবার বানানো ক্লে বার্গারটা আমি তোমাদেরকে শেষে পিকচারটা দেখাবো, সো তার জন্য একদম শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। নেক্সট ক্লে আর্টটা হচ্ছে এটি, যেটি একটি বাঙালিয়ানা খাবারের আইটেম, তার উপরে খাবার। এখানে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছিলাম যে কি কি খাবার আছে। আছে ভাত, মাছ, মিষ্টি, ডাল আর জিলাপি। তো খেতে চাইলে অবশ্যই এই ডালাটা অর্ডার করে ফেলো। নেক্সট আছে এই ছোট্ট একটা ফ্লাওয়ার বুকে, যেটা আমি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বানিয়েছিলাম, কাউকে তো দেওয়ার মতো নেই, সো নিজের জন্যই রেখে দিলাম। নেক্সটে আছে আরো একটি ফ্লাওয়ার বাস। এই ভিডিওতে তোমরা অনেক বেশি ফ্লাওয়ার বাস দেখতে পাবে, কজ আমি অনেক বেশি ফ্লাওয়ার বাস বানিয়েছি। নেক্সট এটি হচ্ছে একটি টিকট্যাক টোক গেম। এটি খেলার জন্য যে চিহ্ন, এটাকে কি বলে, what ever, একটা বললেই হয়। তো এখানে আমার মাত্র খেলার জন্য তিনটা এমোজি ছিল আর সবগুলো হারিয়ে গিয়েছে। নেক্সটে আরো একটি ফ্লাওয়ার বাস, আর এই ফ্লাওয়ার বাসটা আমার সবসময় স্মৃতিতে থেকেই যাবে, কজ আমার প্রথম যে ক্লে আর্টটা ছিল সেটা হারিয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম বানানো clay art, আর এটা বানাতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছিল। সেকেন্ড যে clay art, এটাও কিন্তু একটা ফ্লাওয়ার বাস ছিল, আর আর এটাই প্রথম clay art যেটা বাজে হয়েছিল। আর বাজে হওয়ার একটা রিজন ছিল, সেটা হলো আমি যে ক্লে দিয়ে এই ফ্লাওয়ার বাসটা বানাচ্ছিলাম সেই ক্লেটা অনেক বেশি স্টিকি ছিল। আমি অনেক পাউডার ইউজ করার পরেও এটি কোনোভাবেই কন্ট্রোল আনতে পারছিলাম না, যার কারণে এটার অবস্থা এরকম হয়ে গেছে। নেক্সট clay art এটি, যেটা হচ্ছে একটি কেক। তো এখানে আমি রেড ক্লে দিয়ে কতগুলো চেরি বানিয়েছিলাম, যেগুলো এখন খুলে গিয়েছে, তো এগুলো এখন আমি গ্লু দিয়ে লাগিয়ে দিব। দেন আছে এই সুন্দর স্ট্রবেরিটা। এই পর্যন্ত বানানো আমার সব থেকে ফেভারিট clay art হলো এটি। এটি হলো একটি ছোট পুকুর। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে আজকে আমার সবগুলো ক্লে আর্টের মধ্যে কোন ক্লে আর্টটা তোমাদের সব থেকে বেশি সুন্দর লেগেছে। আরো বানিয়েছিলাম এই সুন্দর কোরআন শরীফটা, তার সাথে একটি জায়নামাজও বানিয়েছিলাম, কিন্তু এটিও একদমই সুন্দর হয়নি। নেক্সট এটি হচ্ছে একটি ডোনাট থিমের ক্যান্ডেল হোল্ডার। এটি আমি বানিয়েছি মেরিলের বক্স দিয়ে, কালার আর কিছুটা ক্লে দিয়ে এটাকে আমি ডেকোরেশন করেছি, আর ভেতরে ক্যান্ডেল দিয়েছি। ক্লে দিয়ে এত কিছু বানিয়েছি আর নিজের দেশের পতাকা না বানালে হয়। নেক্সট এটি হচ্ছে একটি ফটো হোল্ডার, যেখানে তোমরা তোমাদের পিকচার রাখতে পারবে। তো এখানে কার্ডবোর্ডে আমি আমার নাম লিখে রেখেছি। নেক্সটে বানিয়েছি একটি রেনবো থিমের পেন হোল্ডার, কিন্তু এখানে আমি পেন রাখি না, এখানে হচ্ছে আমি আমার ক্লে টুলস গুলো রাখি। দেন বানিয়েছি আমি আমার চ্যানেলের জন্য একটি নেম প্লেট। আরো আছে ক্লে দিয়ে বানানো এই সুন্দর পুতুলটা, এটা হচ্ছে আরেকটা পেন হোল্ডার।
আমার চ্যানেলে এই পর্যন্ত সবগুলো ক্লে আর্টের টিউটোরিয়াল পাবে, কিন্তু এই পেন হোল্ডার বানানোর টিউটোরিয়াল পাবে না, কারণ এটা বানানোর সময় আমি কোনো ভিডিওই করিনি। আবারও একটা পেন হোল্ডার, আগেরটা আর এখন একটা বোতল কেটে সেম প্রসেসে বানিয়েছি, জাস্ট ডিজাইনটা আলাদা। আচ্ছা, কোন পেন হোল্ডারটা সব থেকে বেশি কিউট? এই পর্যন্ত বানানোর সব থেকে প্রশান্তি জিনিস হলো এটি। এটা যতই দেখি ততই শান্তি লাগে। এটা হচ্ছে একটি ক্লে ট্রে, এখানে তোমরা তোমাদের ছোটখাটো জুয়েলারিগুলো রাখতে পারবে। এই পর্যন্ত আমি প্রায় ছয় সাতটার মতো ক্লে ট্রে বানিয়েছি। এটা হচ্ছে স্ট্রবেরি থিমের ক্লে ট্রে, আর এটা আরেকটা ক্লে ট্রে। এই ট্রেটা বানানোর সময় আমার সাথে কি মজার কাণ্ড হয়েছে সেটা তোমরা ওই টিউটোরিয়াল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে একটি চকলেট নোটবুক। এই নোটবুকটা টিউটোরিয়াল ভিডিওতে আমি অনেককে দেখেছি কমেন্টটা করতে, তাদের কাছে নাকি এই কালারটা চকলেট কালার লাগেই না। আর তোমরা কিন্তু জানো ক্যামেরা আর রিয়েলটা কিন্তু অনেকটাই ডিফারেন্স থাকে। আমি ট্রাই করেছি এটাকে চকলেটের মতো দেখানোর জন্য। এখন যদি তোমাদের কাছে এটাকে চকলেট কালার না লাগে তাহলে আমার কিছু করার নেই। এটা হচ্ছে একটা কিউট কেক থিমের বক্স। এটা আমি ময়শ্চারাইজারের বক্স দিয়ে বানিয়েছি। এখানে আমি আমার ছোটখাটো জুয়েলারিগুলো রাখি, লাইক ব্রেসলাইট, রিং, হিজাব পিন এগুলো। এটা হচ্ছে একটি লিপেনার। এটি বানাতে মোল্ডেড ক্লে দরকার হয়, কিন্তু আমি এটি air dry clay দিয়ে বানিয়েছি। সো ভাবলাম এটা আমি ক্লে আর্টেও যুক্ত করে দিই। দেন আছে এই টিউলিপ ফুলগুলো, মোস্ট ভাইরাল লাবুবু ডলও বানিয়েছি। সো এই যে এই ক্লে আর্টগুলোই আমার কাছে বর্তমানে আছে। এবার দেখাবো যে ক্লে আর্টগুলো আমি বানিয়েছি কিন্তু আমি সেগুলো অনেককে দিয়ে ফেলেছি, সেগুলোই দেখাবো এখন আমি তোমাদেরকে। এটি হচ্ছে একটি ক্লে ট্রে যেটি আমি আমার একটা ফ্রেন্ডকে গিফট করেছিলাম। দেন বানিয়েছিলাম এই ফ্লাওয়ার বাসটা, একটা রেনবো বানিয়েছিলাম। এটি হচ্ছে সবার প্রথমে বানানো একটি ক্লে ট্রে। দেন এটা বানিয়েছিলাম। এটা হচ্ছে সেই বার্গার কিচেনটি। এটা হচ্ছে একটি ফ্লাওয়ার টপ। দেন এই পেন্সিল টপারটা বানিয়েছিলাম। এটা হচ্ছে আমার প্রথম বানানো একটি ক্লে আর্ট, যেটা ছিল একটি ঘর। এটা হচ্ছে আরেকটা ফ্লাওয়ার বাস। এটা হচ্ছে একটা অক্টোপাস কিচেন। সো এই যে এগুলোই ছিল আমার এই পর্যন্ত করা ক্লে আর্টগুলো। এখানেই কিন্তু শেষ না, আমি সামনে আরো অনেক অনেক ক্লে আর্ট বানাবো। সো সেজন্য আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্টে বলে যাবা তোমাদের কোন ক্লে আর্টটা সব থেকে বেশি সুন্দর লেগেছে। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye pink hearts.